আপনারা যতদিন জীবিত থাকবেন দিনের বেলায় রাত্রি বেলায় হাজারো কষ্ট হলেও একটা আমল আপনারা সারবেন না আমার জীবন দশার শ্রেষ্ঠ দামি একটা আমলের কথা আপনাদেরকে বলি নবীজি সাল আলহাসালাম এই আমলটা প্রতিদিন করতেন কমপক্ষে আটবার কতবার অনেকেই এই আমলটার এই আমলটার সাথে নতুন পরিচিত হতে পারেন অনেকেই আগে থেকে আমলটা করে থাকতে পারেন নবীজি সালাম পাঁচ নামাজের পরে একবার করে আর সকাল বেলায় তিনবার তিনবার তিনবার। সন্ধ্যা আর যাওয়ার আগে মোট আটবার এই আমলটা করতেন নবীজি বলছেন যদি কেউ সকালবেলায় আমলটা করতে পারে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ পাক তাকে নিজের জিম্মায় নিয়ে নেয় খারাপ অনিষ্টতা থেকে আল্লাহ হেফাজত করে নেয় আসমানি বালা জমিনী বালা রোহানি বালা হাওয়াই বালা জিসমানি বালা সকল প্রকার বালা মুসিবত থেকে তাকে হেফাজত করে নেয় সন্ধ্যার সময় যদি কেউ কোনো ব্যক্তি এটা পড়তে পারে আল্লাহ তাকে ঘুমিয়ে যাওয়ার আগ পর্যন্ত তাকে হেফাজত করে নেয় ঘুমিয়ে যাওয়ার সময় যদি কোনো ব্যক্তি এই আমলটা করতে পারে আল্লাহ ফজর পর্যন্ত তাকে নিজের জিম্মায় নিয়ে নেয় এই আমলটি একদম কমন কমন আমল তিনটি সুরা নবীজি পাঠ করতেন যেটাকে কুল আর থালাতা বলা হয় তিন কুল আমরা সকলেই এই তিন কুল পারি অনেকেই মাদ্রাসায় পড়ি নাই আমরা অনেকেই স্কুলে যাই নাই অনেকেই গ্রাম্য মানুষ মূর্খ মানুষ সহজ সরল মানুষ তারপরেও মসজিদে যাইতে যাইতে ইমাম সাহেবের মুখ থেকে তেলোয়া শুনতে শুনতে এই তিন চারটা সুরা যে কবে মুখস্থ হয়ে গেছে নিজেই জানি না ঠিক না বলেন সুরা ফাতেয়া ইমাম ধরে শিখতে হয়েছে এমন মানুষ কেউ আছেন না সুরা ইখলাস ইমাম ধরে মানুষ ধরে হুজুর ধরে শিখতে হয়েছে এমন মানুষ আমরা নাই মসজিদে যাইতে যাইতে অটোমেটিক আল্লাহ আমাদেরকে এটা সিনার মধ্যে দিয়ে দিয়েছে সুরা ইখলাস সুরা ফালাক সুরা নাস এটা হলো কমন সুরা ছোট্ট ছোট্ট সুরা এর মধ্যে আল্লাহ পাক এত বড় বড় কথা লিখে দিয়েছেন আল্লাহ পাক এই কথাগুলোর উপরে যদি কোনো ব্যক্তি আমল করে আল্লাহ পাক তার জীবনটাকেই সুখময় শান্তিময় করে দিবেন কুল আসসালাসা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন ফজরের পরে তোমরা তিনবার করে পাঠ করো ভাই আপনার মাইক যা আছে ঠিক আছে রাখেন বেশি নানাচারা করলে সমস্যা হয়ে যাবে যাচ্ছে না তাহলে ওই তাহলে ওই হরনের সমস্যা ওই হরেন ওখানে ঘোরা দেন ওই ওখানে যে হরেনটা আছে এখানে মা বোনদের কাছে একটু ঘুরাই দেন মা বোনদের সম্বন্ধে কথা বলার দরকার ঠিক না বলেন তাদের সম্বন্ধে বলবো একটু ওই দিকে দেন তারা যেন শুনতে পারে আমি শুনলাম অনেক মা বোনরা আসছে আপনারা তো কয়েকজন তার থেকে অনেক গুণ বেশি আসছে তারা আর প্রতিটা মাহফিলে একই অবস্থা হচ্ছে মহিলাদের মহিলারা বেশি আসে তো নবীজি সাল আলী বলছেন যারা এই আমলটা করবে ফজরের নামাজের পরে অর্থাৎ একবার করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার মোট কতবার হলো দিনের বেলা তাহলে পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার করে মোট কত হলো পাঁচবার আর সকালে একবার সন্ধ্যায় একবার এবং ঘুমানোর সময় একবার এই সব মোট কতবার হলো আটবার নবীজি সাল্লাম বলছেন এই আট করে যত কোনো ব্যক্তি এই সুরা ইখলাস সুরা ফালাক এবং সুরা নাস করতে পারে আল্লাহ পাক তার জীবনটাকেই যেন তার নিজের জিম্মায় নিয়ে নিল আমলটা করতে পারবো তো ইনশাল্লাহ যত কষ্ট হোক আমরা এই আমলটা সারবো না ইনশাল্লাহ শত কষ্ট হলেও আমরা করবো ইনশাল্লাহ অনেকেই বলে না হুজুর আমাকে কালো জাদু করেছে আমাকে ব্ল্যাক ম্যাজিক করেছে আমাকে বিভিন্ন অনিষ্টতা আমাকে বিভিন্নভাবে ডিস্টার্ব করে আমাকে মানুষ শয়তান শয়তান খান্নার শয়তান নাফ শয়তান ইবলি শৈতান এই শয়তানগুলো আমাকে বিভিন্নভাবে অত্যাচার করে নির্যাতন করে হুজুর এগুলো থেকে বাঁচার কি উপায় তখন আমরা রাত বারোটা সেই ইমাম সাহেবের কাছে হুজুর একটু ঝাড়ফুক দেন আমার তো আর সহ্য হচ্ছে না আমার সন্তান কান্নাকাটি করে আমার বাড়িতে সমস্যা একটু ঝাড়ফুক করেন না হুজুরকে দেখে হুজুরকে কষ্ট দেওয়ার কোনো দরকার নাই ইসলাম এমন একটা ধর্ম আল্লাহ সব কিছুকে ওপেন করে দিয়েছে আপনি ইচ্ছা করলে হুজুর যা জানতে পারবে একজন কুলি মজুর ঠেলাওয়ালার সন্তান একই জানতে পারবে কথা বলে ঠিক না এটা উন্মুক্ত ইসলাম অন্যান্য ধর্মের মতো ব্রাহ্মণের সন্তান ব্রাহ্মণ হবে তারা অন্যান্য মানুষের জানবে না নিচু মানুষের নিচু যা জানা তারা ওই ব্রাহ্মণ যা জানে তা জানার কোন অনুমতি নাই কিন্তু না ইসলাম এমন একটা ধর্ম এখানে সব কিছু কি আল্লাহ ওপেন করে দিয়েছে তুমি শুনবে মানবে একটা হুজুর একটা আলেম একটা শায়েখ একটা মাওলানা একটা মুক্তি একটা মহাদ্দেব যা জানবে একটা মূর্খের সন্তান মূর্খ ঠিক একইটাই জানবে এটাই ইসলামের সৌন্দর্য এটাই ইসলামের সৌন্দর্য আল্লাহ পাক সব আমাদের জন্য ওপেন করে দিয়েছেন আপনি যদি বলেন আমাদের এলাকায় অনেক গ্রুপ আছে কয় আল্লাহ কিছু গোপন আমাদেরকে দিয়েছে কয় কোরআন হলো নব্বই পারা তিরিশ পারা জাহেরি আর শাখ পারা হল বাতেনি। আছে এরকম আপনাদের এলাকায় এরকম আছে স্পষ্ট ভণ্ড স্পষ্ট ভণ্ড যদি কেউ বলে যে কোরআন নব্বই পারা ষাট পাড়া বাতেনি আর তিরিশ পাড়া জাহেরি ও মিথ্যা বলেছে মিথ্যা বলে আপনাদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করেছে কোরআন সব ওপেন করে দিয়েছে আপনাকে আল্লাহ